নমস্কার, ভগবানের বাণী চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। অশান্ত মনকে শান্ত করতে পারে ভগবানের বাণী। বন্ধুরা, শ্রী শ্রী ঠাকুর শ্রী রামকৃষ্ণ কাশীপুর উদ্যানবাটিতে কল্পতরু হয়েছিলেন। কত গৃহী ভক্তকে তিনি কৃপা করেছিলেন। সেই দিন কোনো ত্যাগী সন্ন্যাসী সেখানে ছিল না, শুধুমাত্র গৃহী ভক্তদেরই পরম সৌভাগ্য হয়েছিল কল্পতরু রূপে ঠাকুর শ্রীরামকৃষ্ণকে পাওয়া। তাই এই দিনটা গৃহী ভক্তদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। জীবের প্রতি কৃপা করাই তো ঠাকুরের প্রধান কাজ ছিল। তিনি কত জীবকে কৃপা করেছিলেন। তবে 1886 সালের 1 জানুয়ারির দিনটা ছিল একটা অন্যতম গুরুত্বপূর্ণ দিন। ওই দিন ঠিক কী ঘটেছিল, কেনই বা কল্পতরু উৎসব পালিত হয়, ওই দিন ঠাকুরের কাছে কি চাইলে তিনি তৎক্ষণাৎ দিয়ে দেন, এই সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ভগবানের বাণী চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আর যেসব বন্ধুরা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, আপনার একটা লাইক আমার অনুপ্রেরণা হয়ে উঠবে। আর কমেন্টে জয় শ্রীরামকৃষ্ণ লিখতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। কল্পতরু উৎসব সম্বন্ধে বলতে গেলে আমাদেরকে একটু পুরাণে ফিরে যেতে হবে। হরিবংশ পুরাণে কল্পতরু বৃক্ষের কথা আছে। শোনা যায় যে দেবতা ও অসুরদের সমুদ্র মন্থনের সময় অনেক তো জিনিস উঠে এসেছিল, তার মধ্যে একটি বৃক্ষ উঠে আসে, যাকে বলা হয় পারিজাত বৃক্ষ। পরবর্তীকালে দেবরাজ ইন্দ্রের নন্দনকাননে এই পারিজাত বৃক্ষ স্থান পায়। শ্রীকৃষ্ণের স্ত্রী সত্যভামার আবদারে শ্রীকৃষ্ণ পৃথিবীতে নিয়ে এসেছিলেন এই বৃক্ষ। এই বৃক্ষকেই কল্পতরু বলা হয়, কারণ এই বৃক্ষের কাছে যা চাওয়া হয় তাই পাওয়া যায়। এই তো গেল কল্পতরু বৃক্ষের কথা। তার সাথে শ্রী রামকৃষ্ণের কি সম্পর্ক, তাই তো? শুনে নিন। কাশীপুর উদ্যানবাটিতে শ্রীরামকৃষ্ণ রোগশয্যায় 10 মাস বাস করেছিলেন। রোগগ্রস্ত হয়ে ঠাকুরের শরীর খুবই দুর্বল ও ক্ষীণ হয়ে গিয়েছিল। তিনি সেখানে দুতলার ঘরে থাকতেন, নিচে খুব একটা নামতেন না। সমস্ত ত্যাগী সন্ন্যাসীরা তার সেবায় রত ছিলেন। দিন রাত তারা ঠাকুরের সেবা করতেন আর রাতে ভজন কীর্তনাদি করে রাত্রি জাগরণও করতেন।
এই সময় স্বামী বিবেকানন্দ তীব্র বৈরাগ্যের পথে ছিলেন। ঠাকুরের নিকটেই থাকতেন সর্বদা। ঈশ্বর দর্শনের জন্য তিনি সমস্ত রাত্রি বৃক্ষের তলে বসে ধুনি বা অগ্নি জ্বালিয়ে ধ্যান, জপ, ভজন, পাঠ ইত্যাদি করতেন। এইভাবেই দিন কাটছে। এমন সময় 1886 সালের 1 জানুয়ারি দিনটিতে ঠাকুর একটু সুস্থ বোধ করেন। অপরাহ্নে বাগানে বেড়াতে ইচ্ছা হয়। তখন বেলা 3টে বাজে। ঠাকুর লাল পেড়ে ধুতি, একটি পিরান, লাল পাড় বসানো একটা মোটা চাদর, কান ঢাকা টুপি ও চটি জুতা পরে স্বামী অদ্ভুতানন্দজি মহারাজের সঙ্গে ও রামলালের সঙ্গে উপর থেকে নিচে নামেন। ঠাকুর বাগানের পথে বেড়াতে শুরু করেন। স্বামী অদ্ভুতানন্দজি মহারাজ কিছুটা দূর গিয়ে ঠাকুরের ঘর পরিষ্কার করবেন বলে তিনি ফিরে গেলেন। ঠাকুরের সঙ্গে থাকল রামলাল। ঠাকুরকে বাগানে বেড়াতে দেখে গৃহী ভক্তরা খুবই আনন্দ পেল। তারা দৌড়ে তার কাছে চলে আসলেন। এতদিন পর্যন্ত ঠাকুরকে স্পর্শ করা সকলের বারণ ছিল, কারণ তিনি রোগগ্রস্ত ছিলেন। কিন্তু এই দিনটিতে কেউ আর থামল না, সবাই দৌড়ে এসে ঠাকুরের পদধূলি গ্রহণ করতে শুরু করল। ঠাকুরের পিছনে পিছনে তারাও হাঁটতে শুরু করল। গৃহী ভক্তগণের মধ্যে ছিল গিরিশ ঘোষ। ঠাকুর গিরিশ ঘোষকে ডেকে বললেন, গিরিশ, তুমি কি দেখেছ যে অত কথা যাকে তাকে বলে বেড়াও? অর্থাৎ ঠাকুর বললেন, আমি যে অবতার, এই সম্বন্ধে তুমি কি জানো? ঠাকুরের এই রকম প্রশ্নে গিরিশ ঘোষ তৎক্ষণাৎ ঠাকুরের পদতলে জানু পেতে বসে হাত জোড় করে গদগদ কণ্ঠে বললেন, ব্যাস বাল্মীকি যাহার কথা বলিয়া অন্ত করিতে পারেন নাই, আমি তাহার সম্বন্ধে অধিক কি আর বলিতে পারি? গিরিশের এইরূপ অদ্ভুত বিশ্বাসের কথা শুনে ঠাকুরের সর্বাঙ্গ রোমাঞ্চিত হয়ে উঠল এবং মন উচ্চভূমিতে উঠে তিনি সমাধিস্থ হলেন। গিরিশ ঘোষও তখন ঠাকুরের সেই দেবভাবে প্রদীপ্ত মুখমণ্ডল দেখে উল্লাসে চিৎকার করে উঠলেন, জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ বলে। বারবার তিনি পদধূলি গ্রহণ করতে লাগলেন। ঠিক এই সময় ঠাকুর অর্ধবাহ্য দশায় হাসি মুখে সেখানে উপস্থিত সকল ভক্তের দিকে চেয়ে বললেন, তোমাদের কি আর বলিব, তোমাদের সকলের চৈতন্য হোক।
ভক্তরা সেই অভয়বাণী শুনে তখন আনন্দে জয় জয় রব করে কেউ প্রণাম করতে লাগলো, কেউ পুষ্পবর্ষণ করতে লাগলো। সে এক অপূর্ব মুহূর্ত। ঠাকুর এক এক করে সমস্ত ভক্তদের বুকে হাত স্পর্শ করে বললেন, চৈতন্য হোক। ঠাকুরের এই স্পর্শ লাভে ভক্তদের মধ্যে এক অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করা যায়। কেউ হাসতে থাকে, কেউ কাঁদতে থাকে, কেউ ধ্যান করতে থাকে, আবার কেউ চিৎকার করতে থাকে, আবার কেউ ঠাকুরের মধ্যে দিব্য রূপ দর্শন করতে থাকে। 30 জন মতো ভক্ত সেদিন উপস্থিত ছিল, কিন্তু দুজন ভক্তকে ঠাকুর স্পর্শ করেননি, বলেছিলেন এখন নয়। সেদিন ঠাকুরের মধ্যে সকলেই এক দিব্যজ্যোতি দেখতে পেয়েছিল, যা পূর্বে কেউ কখনো দেখেনি। কিন্তু সেদিন এই দিব্যজ্যোতি দেখার সৌভাগ্য ত্যাগী সন্ন্যাসীদের হয়নি। তারা এই সময় কেউ কেউ নিদ্রায় মগ্ন ছিলেন, আবার কেউ ঠাকুরের বিছানা রৌদ্রে দিচ্ছিলেন। এই অপূর্ব ঘটনায় ভক্তগণের আনন্দের সীমা ছিল না। ভক্তগণের চিৎকার চেঁচামেচিতে ত্যাগী সন্ন্যাসীরা ছুটে আসতেই ঠাকুরের সেই ভাব সমাধি ভঙ্গ হয়ে যায়। ঠাকুর শ্রীরামকৃষ্ণের এই যে ভাব সমাধি হয়েছিল, এটাকেই রামচন্দ্র ও অন্যান্য ভক্তরা ঠাকুরের কল্পতরু হওয়া বলেছেন। কিন্তু স্বামী সারদানন্দজি মহারাজ এই ঘটনাটিকে আত্মপ্রকাশ পূর্বক সকলকে অভয় প্রদান বলে উল্লেখ করেছেন। তার মতে পুরাণে যে কল্পতরু বৃক্ষ, সেই বৃক্ষের কাছে ভালো বা মন্দ যা প্রার্থনা করা হয় ভক্ত তাই ফল দেয়। কিন্তু শ্রীরামকৃষ্ণ সেদিন যেটা দান করেছিলেন ভক্তদেরকে, তা হল কল্যাণকর সত্য উপলব্ধির দান। তিনি মানুষের চেতনার জাগরণ করতে চেয়েছিলেন। এই চেতনা হল জ্ঞান। মানুষের যদি সঠিক জ্ঞান হয় তবেই অন্ধকারের পথ পার করে আলোর জগতে আসতে পারবে। জ্ঞানই শক্তি, জ্ঞানই সার্থকতা। সারদানন্দজি মহারাজের মতে যে 30 জন ভক্ত সেদিন সেখানে উপস্থিত ছিল, ঠাকুর তাদেরকে স্পর্শ করে তাদের অন্তরের নির্মল সত্যকে, আত্মচৈতন্যকে তুলে ধরতে চেয়েছিলেন। তাই এই ঘটনাকে কল্পতরুর সাথে উপমা দেয়া যুক্তিযুক্ত নয় বলে তিনি মনে করেন।
যাই হোক, ওই ঘটনার পর থেকে ওই দিনটা জনপ্রিয় কল্পতরু উৎসবে পরিণত হয়েছে। আর দিন দিন এর জনপ্রিয়তাও ভীষণভাবে বাড়ছে, কারণ গৃহী ভক্তরা সকলে মনে করে ওই দিন ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাছে যা চাওয়া হবে তিনি তাই দিয়ে দেবেন। ভক্তরা তাই অনেক কিছু চেয়ে বসেন ওই দিন। কিন্তু ত্যাগী সন্ন্যাসীদের মতে কল্পতরু উৎসবের দিন ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাছে অনুগ্রহ করে গাড়ি, বাড়ি, টাকা পয়সা চেয়ে বসবেন না। ঠাকুর এসব একদম পছন্দ করতেন না। ঠাকুর চেয়েছিলেন আমাদের চৈতন্য হোক। তাই ওই দিনে ঠাকুরের কাছে নিঃস্বার্থভাবে সত্য, প্রেম, পবিত্রতা প্রার্থনা করুন, যা চরিত্রকে উজ্জ্বল করে। নরদেহ যেন দেবত্ব পায়, এছাড়া আর কিচ্ছু নয়। বন্ধুরা, যেদিন মানুষে মানুষে প্রেম থাকবে, জাতিতে জাতিতে মিলন হবে, পারস্পরিক শান্তি ও সামঞ্জস্য গড়ে উঠবে, সেই দিনই শ্রীরামকৃষ্ণের আশীর্বাদ তোমাদের চৈতন্য হোক, এই কথাটি সার্থক হবে। বন্ধুরা, কল্পতরু উৎসব সম্পর্কে এইটুকুই বলার ছিল। ঠাকুরের কৃপায় সকলে ভালো থাকবেন। ভিডিওটি দেখে উপকৃত হলে ভিডিওটি শেয়ার করবেন প্লিজ। ধন্যবাদ।